ARIJIT SINGH বিশ্বজোড়া খ্যাতি যার, যে বঙ্গ সন্তানের দরজায় কড়া নাড়েন আন্তর্জাতিক খ্যাতনামা সম্পন্ন শিল্পীরা। এত বড় মাপের শিল্পী হয়েও নিজের শিকড় ভুলে যাননি যিনি, তাই তো তার সঙ্গে দেখা করতে জিয়াগঞ্জে হাজির হন পশ্চিমী সঙ্গীত জগতের তাবড় শিল্পীরা। স্বাভাবিকভাবেই অরিজিৎ সিংয়ের পারিশ্রমিক দেশের আর পাঁচজন শিল্পীর তুলনায় অনেকটাই বেশি। তবে এবার হিন্দি ভাষায় রবীন্দ্রসঙ্গীত গাইতে তার তরফে যে পারিশ্রমিক দাবি করা হয়েছে তা শুনে কার্যত হতবাক বাবুল সুপ্রিয়। সঙ্গীত জগতের অন্দরমহল সূত্রে খবর, মুম্বাইয়ের এক খ্যাতনামা সংস্থার তরফে রবীন্দ্রসঙ্গীতের একটি হিন্দি অ্যালবাম বের করার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। রবি ঠাকুরের গান গাওয়ার জন্য ডাক পড়েছে বাঙালি শিল্পীদের, যে তালিকায় শ্রেয়া ঘোষাল, শান, বাবুল সুপ্রিয়র পাশাপাশি মধুবন্তী বাগচিও রয়েছেন। সেই অ্যালবামের জন্যই অরিজিৎ সিংয়ের একটি একক সঙ্গীত এবং আরেকটি দ্বৈত গান গাওয়ার কথা ছিল। গান রেকর্ডের জন্য মুম্বাইয়ের সংস্থার তরফে অরিজিতের সঙ্গে যোগাযোগ করার দায়িত্ব দেওয়া হয়েছিল বাবুল সুপ্রিয়কে। প্রস্তাব যেতেই দিন দুয়েক বাদে অরিজিৎ সিংয়ের ম্যানেজারের তরফে নাকি জানানো হয়, গান প্রতি দেড় কোটি টাকা পারিশ্রমিক চাই। যে অঙ্ক শুনে এক প্রকার বিস্মিত হয়ে যান বাবুল। সে প্রসঙ্গেই সংবাদ মাধ্যমের কাছে মুখও খুলেছেন গায়ক তথা তৃণমূল নেতা বাবুল সুপ্রিয়র কথায় রবীন্দ্রসঙ্গীতের ঐতিহ্য ধরে রাখতেই এহেন উদ্যোগ নেওয়া হয়েছে। অরিজিৎকে খুব সাদামাটা বলেই জানি, সেরকম জীবনযাপনে অভ্যস্ত ও। সেদিক থেকে বাঙালি হিসেবে রবীন্দ্রসঙ্গীত গাওয়ার জন্য ওর দেড় কোটি টাকা পারিশ্রমিক চাওয়া আমার কাছে অনুচিত বলেই মনে হয়েছে। আমরা সকলেই তুলনামূলক কম পরিশ্রমে কাজ করছি। বাবুল সুপ্রিয় জানিয়েছেন, মুম্বাইয়ের সংস্থা পারিশ্রমিকের অঙ্ক শুনে অরিজিৎ সিংয়ের ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি পুনর্বিবেচনা করার অনুরোধ জানান, রয়্যালটির প্রস্তাবও রাখেন। তবুও নাকি রাজি হননি গায়ক। এদিকে বাবুল অরিজিতের গাওয়া রবীন্দ্রসঙ্গীত ছাড়া এই অ্যালবাম ভাবতে পারছেন না। Hi news network.